নোংরা খাবার ওরা খায়, আর ওরা বলছে যে মুসলমানদের গরু খাওয়া অপরাধ। তুমি গরুর পেচ্ছাপ খাবা, দেখছি গরুতে পেচ্ছাপ গোচারে ভাবে মুখ লাগিয়ে আছে। দেখেন না ভাই আপনারা? দেখেন না? দেখেন? হ্যাঁ, এরা সভ্য না অসভ্য? গরুর পেচ্ছাপ যারা খায়, গরুর মুখ যারা খায়, গরুর পায়খানা যারা ভালো পবিত্র বলে, শুধু মুসলমানরা গরু খায়নি। বইটার নাম বলে দিচ্ছি, বইটার নাম জাগো হিন্দু জাগো। বইটা 1989 সালে প্রথম প্রকাশ পায় বাংলার মাটিতে। বইটার নাম জাগো হিন্দু জাগো, লেখক ডাক্তার রাধাকমল চট্টোপাধ্যায়। ওই বইয়ে লেখা আছে রাম গরুর মাংস খেয়েছে। যে জয় শ্রীরাম জয় শ্রীরামের আওয়াজ ভারতবর্ষের মাটিতে উঠছে, এই রাম গরুর মাংস খেয়েছে ওই বইটাই লেখা আছে। লেখকের নাম হচ্ছে ডাক্তার রাধাকমল চট্টোপাধ্যায়। রামকে যখন বনে পাঠানো হলো, রাম তার মাকে বলেছিল, মা আমার রাজ্য গেল, রাজত্ব গেল, 14 বছর বনে থাকবো, সেখানে গিয়ে সুস্বাদু গোমাংস কোথায় পাবো গোমা? তাহলে রাম যে গরুর মাংস খেয়েছে তোমার ধর্মে বলা হয়েছে, লিখেছেন ডাক্তার রাধাকমল চট্টোপাধ্যায়। লেখক তার বইয়ে চ্যালেঞ্জ করেছিলেন, যেই বইটার প্রতি তৈরি RSS, Shiv Sena, Bajrang Dal, বিশ্ব হিন্দু পরিষদের ছেলেরা যদি কলম ধরতে পারে, আমার বাড়ির ঠিকানা এই, আমার অফিস ঠিকানা এই, আমি 5 লক্ষ টাকা, 1989 সালে কথা বলছি, 5 লক্ষ টাকা ঘোষণা করেছিলেন। বাংলার মাটিতে মুড়ি মুরগির মতো বিক্রি হয়েছে, আজও কোনো লেখক তার বইটার জবাব লিখতে পারেনি। সবাই ভালো কথা বলতে জানে, আমরাও বলতে জানি, তাতাতে মানুষকে আমরাও জানি, আমরাও সমাজকে তাতাতে জানি, কিন্তু আমরা চাই না। আমরা চাই হিন্দু মুসলমানের মধ্যে একটা মিলন মন্দির গড়ে উঠুক। হিন্দু মুসলমান আমরা ভাই ভাই। কলমে ধরেছিল মুসলমানদের অবদান বলবো, প্রত্যেকটা সাহিত্যিক মুসলমানদের কলমের ডোকায় খোঁচা মেরেছে। আমার ঘরের সন্তান দুখু মিয়া, কবি কাজী নজরুল ইসলাম সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষণ বার্তা দিতে গিয়ে একটা কবিতা লিখেছিলেন, মোরা এক বৃন্তের দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। কোন লেখকের কথা বলবো? রবীন্দ্রনাথের কথা বলবো? রবীন্দ্রনাথ সাম্প্রদায়িক বলবেন কেন? তার বইয়ে লেখা আছে, রাম মনে ফুল পরে, গায়ে তার লাল শাল, হাতে তার সাজি। রাম মানে ভগবান, ফুল পেরে বেড়াবে। আর মুসলমানের নাম যখন এলো তো বলছে জয়নাল ধরে আলো বিলাস কাটে ঘাস, গুরুদাস করে চাষ। মুসলমানের নাঙল ভেয়ে বেড়াবে, ও জয়নাল নাম, ও নাঙল ভেয়ে বেড়াবে। কথাটা বুঝতে পারছেন?
লেখাপড়া করেছেন? শরৎচন্দ্রের বইটা পড়বেন। মহেশ একটা গরুকে কি বলছেন সামনে রেখে, গফুর একটা লোক, একটা লোকের নাম গফুর, আর তারই একটা গরুকে সামনে রেখে কলমের জোগায় কিভাবে মুসলমানদের আঘাত এনেছে। যত বাংলার মাটিতে সাহিত্যিক জন্ম নিয়েছেন, প্রত্যেকটা সাহিত্যিকের পিছনে বন্ধুরে আমার সাম্প্রদায়িকতার মনোভাব আছে, কিন্তু একটা লোকের নেই, সেটা হচ্ছে আমার ঘরের সন্তান দুঃখু মিয়া, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। এই হক কথা বলার জন্য তার এই ইন্ডিয়ায় জায়গা হয়নি, বাংলাদেশে তার কবর রয়েছে। ভাইজানের আমার, বন্ধুরে আমার, বলতে যাচ্ছিলাম মুসলমানরা ভালো, আমরা ওদেরকে বুঝাতে পারিনি, ওদেরকে বুঝাতে পারিনি। যদি বুঝাতে পারতাম তাহলে ওরা আমাদেরকে খারাপ বলতো না। আমরা খারাপ নই, মানুষ খারাপ করে দিয়েছে। আমি ওই দিকে যাব না। ভাইরা আমার, মা খালার আমার, রাত অনেক হয়ে গেছে, দু চারটি কথা আপনাদের সামনে আলোচনা করব। আমি কোরআন থেকে পাঠ করেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এই ছোট্ট একটা সূরা আপনাদের কাছে বলেছি, এই ছোট্ট একটা সূরার ব্যাখ্যা করেই আমি আমার বক্তব্য ইতি করে দেব। আল্লাহর নবী সুবহানাল্লাহ, কোরআন ও হাদিসে মহান আল্লাহ যত কথা বলেছেন, যত কথা বলেছেন, সব চাইতে বেশি নামাজের গুরুত্ব দিয়েছেন, নামাজের কথা বলেছেন। আর আমরা মুসলমান দুনিয়ার সব কাজ করার সময় পাই, কিন্তু নামাজের সময় আমাদের হয় না। সব গ্রামে মসজিদে দেখবেন বুড়ো মুরব্বী যারা, তারাই নামাজ পড়ে, যুবকেরা নামাজ পড়ে না, যুবতীরা নামাজ পড়ে না। জোরে বলেন ঠিক না বেঠিক? 1400 বছর আগে মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর নবী, আপনি বলুন মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য কিসে? মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরে শুনে নাও, যারা মুসলমান হবে তারা সালাত কায়েম করবে, নামাজ পড়বে, অমুসলমানদের মধ্যে নামাজ থাকবে না। আল্লাহর নবীকে সাহাবীরা বললেন, ও আল্লাহর নবী, আমরা গরিব মানুষ নামাজ পড়ি, ধনীরাও নামাজ পড়ে, রমজান মাস এলে আমরা রোজা রাখি। নবী গো, রোজার শেষে ধনীরা দান করে, দানে নেকি রয়েছে, ধনীরা হজ করে আসে, হজে নেকি রয়েছে, যাকাত দেয়, যাকাতে নেকি রয়েছে, তাহলে কি ওদের চাইতে আমরা আগে জান্নাতে যেতে পারবো না? ও সাহেব পাড়ার দোগাছির মুসলমানরা শুনে নিন, আমার নবী বলেন, সাহাবীরে, সারা দুনিয়ায় যতগুলো জায়গা আছে আল্লাহর কাছে উত্তম জায়গা হচ্ছে মসজিদ। আর আমরা এমন ইমান হারা মুসলমান, আমাদের কাছে উত্তম জায়গা চায়ের দোকান, জোরে বলেন ঠিক না বেঠিক? বাস স্ট্যান্ড, বন্ধুরে আমার বাজার, মানুষের কোনো কাজ নেই, খামোখায় দেখবেন চায়ের দোকানে গল্প করে, আপঠি মারে, মারে না মারে না। মসজিদে নামাজ পড়তে গেলে একটু যদি কেরাত লম্বা হয়ে যায়, সময় যদি একটু বেশি হয়ে যায়, ইমামকে কৈফত লাগে, হাইরে হতভাগা মুসলমান। মসজিদে সালাম ফেরার পরে এক সেকেন্ড আমরা বসার জায়গা পাই না, হুটোপাটা করে চলে আসি। নবীর যুগে তাই ছিল। আল্লাহর নবী বলেন, সাহাবীরে মসজিদে যাবে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, এই তাসবিহগুলো করবে, জিকিরগুলো করবে। বন্ধুরে আমার, ফজরে যদি 100 বার পড়ে নাও, জোহরে 100 বার পড়ো, আসর মাগরিব এশা 100 বার পড়ো। ওরে আমার গরিব সাহাবীরা শুনে নাও, 5 ওয়াক্তে যদি তোমরা 500 বার পড়ে নাও, ওই ধনীদের চাইতে তোমরা আগে জান্নাতে জায়গা পাবে।
ভাই পাশ
আমরা রেডিমেড নামাজি,
থেকে কথা এসছে, আপনি ইসলাম গ্রহণের।
জি আমরা রেডিমেড নামাজি। ইমাম সালাম ফেরার পরে কে কার দিকে তাকায়, কখন মসজিদ থেকে বেরিয়ে যাব, চায়ের দোকানে 8 ঘন্টা বসে থাকবো, 7 ঘন্টা বসে থাকবো, তাও ভালো, কিন্তু মসজিদে সময় দিতে পারবো না। আল্লাহর নবীর যুগে একজন সাহাবী সবারই শেষে ছুটে গিয়ে নামাজ পড়ে, যেই নামাজ হয়ে যায় কাতার ফেরে ফেরে বাড়ি পালিয়ে যান। অন্যান্য সাহাবায়ে দিনেরা আল্লাহর নবীর কাছে অভিযোগ করলেন, কমপ্লেন করলেন। আল্লাহর নবী বললেন, সাহাবীরে, বাকি নামাজ পড়ে তোমরা থেমে যাবে। নামাজ হয়ে গেল। আমার রাসূল উঠে দাঁড়ালেন, বললেন, হারুন, তুমি কি নামাজ পড়তে এসেছো? শত সহস্র লোকের ভিড়ে অসহায় দুস্থ সাহাবীটি হাত উঁচু করে বললেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। পরনের কাপড়টা জীর্ণ শীর্ণ, ছেঁড়া ফাটা, তালিযুক্ত লাগা। আল্লাহর নবী কাছে ডাকলেন, বলে, তুমি প্রতিদিন প্রতিনিয়ত সবারই শেষে নামাজ ধরো, যখন নামাজ হয়ে যায় সবাই তসবিহ পড়ে, জিকির করে, জান্নাতি ফলগুলো খায়, তুমি কেন কাতার ফেরে ফেরে বাড়ি পালিয়ে যাও বলো?
সাহাবীটি মাথা নিচু করলেন, মাথা নিচু করে আল্লাহর নবীকে বললেন, ও আল্লাহর নবী, সারা মদিনায় আমার মতো অভাবী মানুষ আর কেউ নেই। নবী গো, আমার পরিধানে যে কাপড়টা দেখছেন এই কাপড়টা ছাড়া আর বাড়িতে ভালো পরার মতো কাপড় না থাকায় যখন আজান হয়ে যায় বিবিকে বলি, বিবির আজান হয়ে গেল, নামাজ পড়তে যেতে হবে, তোমার কাপড়টা আমাকে খুলে দাও। ও আল্লাহর নবী বিবির কাছ থেকে কাপড়টা খুলে বিবি অন্ধকার গুহায় রেখে আমি কাপড়টা পরিধান করে নামাজ আদায় করতে আসি। যখন নামাজ হয়ে যায় সবাই তসবিহ করে, জিকির করে, জান্নাতি ফলগুলো খায়। নবী গো, আমার বিবির নামাজ কাজা হয়ে যাবে বলে আমি বাড়ি গিয়ে আমি আড়াল হয়ে থাকি, আমার প্রিয়তমা বিবিকে এই কাপড়টা খুলে দিই, আমার প্রিয় সেই কাপড়টা পরিধান করে নামাজ আদায় করে। ওরে দোগাছির মুসলমান ভাইরা, যাদের পরিধানে একখানা ভালো কাপড় ছাড়া দুখানা কাপড় ছিল না, কত দরিদ্রের মাঝে যারা আল্লাহকে ভাবে ডেকেছেন, আজ বুকে হাত দিন সাফ করে বলুন, সে অভাব সেই দুর্দিনকে আপনার রয়েছে, আমার রয়েছে। বাজ ব্যাংক ব্যালেন্স টাকা, গোড়া ভরা ধান, মাঠ ভরা ফসল, সুবহানাল্লাহ, অর্থের কমি নেই। পরনের বন্ধুরা আমার, বস্ত্রের অভাব নেই, খাদ্যের অভাব নেই, বিলাসিতায় জীবন যাপন করার পরেও আমরা এমনই আল্লাহর নাশকরে বান্দা, আল্লাহর ডাকে আল্লাহর তরফ থেকে পাঁচবার ডাক দেওয়া হয়। আগে নবীর যুগে মাইক ছিল না, বিনা মাইকে বেলাল আজান দিতেন। দোগাছি সাহেব পাড়ার মসজিদে মাইক আছে না নেই? জলে বলেন। মাইকে এলান করে আর এলান করা হয়, ফজরে বলা হয় সালাতু খায়রু মিনান নাওম, ঘুম চাইতে নামাজ উত্তম। হাইয়া।